আসসালামু আলাইকুম, Mukta's unique kitchen থেকে আমি মুক্তা চলে আসলাম ধান সেমাই বা চুই পিঠার রেসিপি নিয়ে। চলুন তবে মূল রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে এখানে আমি ধান সেমাই বা চুই পিঠা নিয়ে নিলাম। তো এর ভিতরে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নিব। এটা ভাজাই থাকে, তারপরে একটু ভেজে নিব। তারপর এখানে দুই লিটার দুধ আমি গরম করে নিলাম। এর ভিতর দিয়ে দিলাম তিন চারটে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তার সাথে দিয়ে দিলাম কয়েকটি তেজপাতা। এবার তার সাথে দিয়ে দিলাম স্বাদমতো লবণ এবং স্বাদমতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবেই চিনি দিবেন। দুধে যখন বলক এসে যাবে তখন আমি এর ভিতরে নারকেল দিব। তো আমি এখানে ডিপে রেখেছিলাম নারকেল। এরপর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গাজর। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো কিশমিশ। এবার খুব ভালোভাবে বলক এসে দুধটা একটু ঘন হয়ে গেলে দিয়ে দেবো এর ভিতরে চুই পিঠাগুলা। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটি আমি পানি দিয়ে গুলিয়ে নিব। এরপর এই গুঁড়ো দুধের মিশ্রণটি আমি পিঠার ভিতরে দিয়ে দেব। এখন যখন সম্পূর্ণ ঘন হয়ে যাবে সমস্ত মিশ্রণটি এবং চুই পিঠা হাফ সিদ্ধ হয়ে আসবে তখন আমি চুলা বন্ধ করে দিব। চুই পিঠা সম্পূর্ণ সিদ্ধ করা যাবে না, যদি সম্পূর্ণ সিদ্ধ করা হয় তো তাহলে এটা গলে যাবে, সেই জন্য আধা সিদ্ধ হওয়ার পরে আমি এটা নামিয়ে নিব। তো রান্না হয়ে গেল খুবই মজার চুই পিঠা। এটা এখন যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করব। এটা খেতে দারুণ মজার হয়ে থাকে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।